আচার আচরণ করার জন্য নির্দেশ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহ ছাড়া কারো উপাসনা করো না, আল্লাহ ছাড়া কারো ইবাদত বন্দেগী করো না, পিতা মাতা, আত্মীয় স্বজন, এতিম ও দরিদ্রের সঙ্গে সত্য ব্যবহার করো, তথা সুন্দর আচরণ করবে এবং মানুষের সঙ্গে সুন্দর করে কথা বলবে। এটা আমার কথা না আল্লাহর কথা? মোহতারাম হাজিরিন, এই কোরআনের আয়াত দ্বারা বোঝা যায় যে একে অপরের সাথে আমরা যখন কথা বলবো সুন্দর করে কথা বলবো, একে অপরের সাথে যখন আমরা কথা বলবো সম্মান দিয়ে কথা বলবো, পিতা মাতার সাথে সত্য ব্যবহার করতে হবে আমাদের। মোহতারাম হাজিরিন, যারা সুন্দর আচরণ করবে, যারা একে অপরের সাথে ভালো ব্যবহার করবে, ওই ব্যক্তিরা আল্লাহ এবং আল্লাহ রসুলের নৈকট্য অর্জন করবে। বলুন সুবহানাল্লাহ। সুন্দর আচরণ, উত্তম ও কল্যাণকর কাজ, ভালো কথা বলা, এগুলো আদর্শ মানুষের হলো বৈশিষ্ট্য। একজন ভালো, ভদ্র, নম্র মানুষের বৈশিষ্ট্য হলো একজনের সাথে যখন কথা বলবে সুন্দর কথা বলবে, মুচকি একটি হাসি দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্নাত। আল্লাহ রাসূল যখন কারোর সাথে কথা বলতেন সুন্দর করে একটি মুচকি হাসি দিতেন। আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদে অনেক মানুষ এরকম আছে যে কথা বলার সময় সুন্দর একটি মুচকি হাসি দেয়। আল্লাহু আকবার। ওই মানুষদের উপর আল্লাহ রহমত বর্ষণ করুক। মোহতারাম হাজিরিন, তো যেই মানুষগুলা সুন্দর আচার আচরণ করবে, মানুষের সাথে কথা বলার জন্য সময় যখন সুন্দর করে একটি মুচকি হাসি দিয়ে কথা বলবে, ওই ব্যক্তিগুলা আল্লাহ এবং আল্লাহর রসুলের নৈকট্যতা অর্জন করবে। عن عائشة رضي الله تعالى عنها قال قالت قال رسول الله صلى الله عليه وسلم إن من أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا وألطفهم بأهله। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার চরিত্র ভালো এবং যে নিজ পরিবার পরিজনের সাথে সুন্দর ব্যবহার করে সেই ঈমান দিক থেকে পরিপূর্ণতা অর্জন করলো। তাহলে এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে যারা সুন্দর আচরণ করবে, পরিবার পরিজনের সাথে ভালো ব্যবহার করবে, তারা পরিপূর্ণ ঈমান অর্জন করতে পারবে। সুতরাং যারা সুন্দর আচরণ করবে না, পরিবার পরিজনের সাথে ভালো ব্যবহার করবে না, এতিমের সাথে সুন্দর আচরণ করবে না, মাতা পিতাকে সম্মান করবে না, ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হিসেবে গণ্য হবে না যদি করতে না পারে।
প্রত্যেক ভালো কাজ এটা সদকা। আমরা যেমন টাকা পয়সা দান করি, সদকা করি, এটা সওয়াব হয়, তেমনি ভাবে কোন ভালো কাজ যদি কেউ করে এটা সদকা হিসেবে গণ্য হবে। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال أن النبي صلى الله عليه وسلم قال كل معروف صدقة، كل معروف صدقة। জাবির ইবনে আব্দুল্লাহ হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে সকল কাজ আমল সদকা হিসাবে গণ্য হবে। আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহ রাসূলের কথা, আল্লাহ রাসূলের কথা ওরকম স্বচ্ছ, ওরকম পরিষ্কার যেমন সূর্য দিনের বেলায় পরিষ্কার। মুহতারাম হাজিরিন, উত্তম আচরণকারীরা আল্লাহ রাসূলের নৈকট্য অর্জন করবে। এরকম একটি হাদিস হলো আন জাবির আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আন আন্না নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আহাসিনাকুম আখলাকান। তোমাদের মধ্যে আমার সবচাইতে প্রিয় ও কিয়ামতের দিন আমার সবচাইতে নিকটবর্তী অবস্থান লাভ করবে যাদের আচরণ সুন্দর হবে, যাদের ব্যবহার ভালো হবে। এই জন্য আমরা যদি কেউ চাই, অবশ্যই আমাদের সকলের তামান্না আমাদের হাসর হবে রসুলদের সাথে, আমাদের হাসর হবে সাহাবীদের সাথে, আমরা আল্লাহর আরশের নিচে ছায়া পাবো। আমাদের সকলের তামান্না হলো এটা। সুতরাং এই তামান্না বাস্তবায়ন করার জন্য, এই আশা পূরণ করার জন্য আমাদের সকলকেই সুন্দর আচরণের অধিকারী হতে হবে। মোহতারাম হাজিরিন, উত্তম আচরণ যারা করবে, যারা ভালো ব্যবহার করবে, যারা নম্রতা অর্জন করবে, ওই ব্যক্তিরা ওই পরিমাণ সওয়াব পাবে যারা রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, দিনের বেলা সিয়াম রাখে। কাল কিয়ামতের ময়দানে সুন্দর আচরণ করার কারণে নামাজ পড়ে, রোজা রেখে যেই পরিমাণ সওয়াবের অধিকারী হবে, সুন্দর আচরণ করে, ভালো ব্যবহার করে ওই ব্যক্তিরাও সেম ওই মানুষদের কাতারে পড়বে। বলুন সুবহানাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه قال قال سمعت النبي صلى الله عليه وسلم يقول ما من شيء يوضع في الميزان أثقل من حسن الخلق وإن صاحب حسن الخلق ليبلغ ليبلغ به درجة صاحب الصوم والصلاة। মোহতারাম হাজিরিন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সচ্চরিত্র ও সদাচার ব্যক্তি দাড়ি পাল্লায় সবচাইতে ভারী হবে। যে ব্যক্তি সৎ চরিত্রবান হবে, যে ব্যক্তি উত্তম চরিত্রের অধিকারী হবে, ওই ব্যক্তির আমল নামা দাড়ি পাল্লায় সবচাইতে বেশি ভারী হবে। সৎ চরিত্রবান ও সদাচার ব্যক্তি তার সদাচার ও চরিত্র মাধুর্য দ্বারা অবশ্যই রোজাদার ও নামাজিদের পর্যায়ে পৌঁছে যাবে বলুন সুবহানাল্লাহ। তাহলে এটা আমার কথা না, এটা রসুলের কথা। রসুলের কথা সকলকে বিশ্বাস করতে হবে। সুতরাং আমাদের সকলকে সুন্দর আচরণের অধিকারী হতে হবে। সুন্দর আচরণ, সৎ আচরণ, এটা ব্যক্তিকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে বলুন সুবহানাল্লাহ। একজন মানুষ যদি সুন্দর আচরণ করে, ভালো ব্যবহার করে, তাহলে সুন্দর বৈশিষ্ট্য ওই ব্যক্তিকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে বলুন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাদের সকলের তামান্না, আমাদের সকলের ইচ্ছা মৃত্যুর পরে আমরা যেন সবাই জান্নাতে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা।